বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজও আপনাদের মাঝে আরেকটি ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। তো আজ আপনাদের সাথে ছোট একটা ব্লগ ভিডিও শেয়ার করবো, কোনো রেসিপি না। আমি যেহেতু অনেকদিন যাবৎ কোনো ভিডিও দিচ্ছি না, তার কারণ হলো এবার আমার মা ভাই বোনেরা সবাই বাইরে থেকে এসেছে, তাদেরকে নিয়ে আসলে সুন্দর একটা সময় আমরা পার করেছি, সবাই সুন্দর একটা ঈদ উদযাপন করেছি। এর মধ্যে ভিডিও করে রেখেছি একটু একটু করে ছোট ছোট ক্লিপ আকারে, তবে ছাড়ার সময়টা পাইনি। মাকে নিয়ে আসলে আনন্দ ফুর্তির মধ্যে আমাদের সময়গুলো চলে গিয়েছে। তো আমি কত কোনো কোনো জায়গায় ভয়েস রাখবো, আবার কোনো কোনো জায়গাতে একেবারে ন্যাচারাল ভয়েসটি দেওয়ার চেষ্টা করব। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই ব্লগ ভিডিওটি। বাসা থেকে যাচ্ছে হলো ছোটো ভাইয়ার বাসা ক্যান্টনমেন্ট, এটা ক্যান্টনমেন্ট এরিয়াতে। তো এখানে এই ভিউটা এতটাই সুন্দর, তো আমি ভিডিও না করে পারলাম না। যদিও কিন্তু ক্যান্টনমেন্ট এরিয়াতে ভিডিও করার সেরকম একটা পারমিশন নেই, এখানে অনেক রেস্ট্রিকশন থাকে। তো আমি খুব তাড়াহুড়া করে ভিডিওটা করছি, আর সামনে কিন্তু জাহাঙ্গীর গেটের মধ্যে গার্ডস আছে, সেজন্য আসলে তাড়াতাড়ি করে এই ভিডিও ক্লিপটা আমি করে নিয়েছি। পুরোপুরি ভিডিওটা আসলে করতে পারিনি, কারণ সবারই একটা নিয়ম কানুন থাকে, সেজন্য আমি এতটুকু করতে পেরেছি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করেছি। আমার কাছে খুবই ভালো লেগেছে এই ভিউটা, সেজন্য শেয়ার করা। আশা করি সবাই ভালো লাগবে এই ভিউটা আপনাদের। তো আমি আসলে পুরোপুরি ভিডিও করতে পারিনি, আসলে মাকে নিয়ে আমরা সবাই খুব আনন্দ ফুর্তিতে ছিলাম, আমি ভিডিও করা ভুলে গিয়েছি। এই যে এখানে যে ইয়া কালার, জাম কালার যে ইয়াটা ড্রেস পরা, এটা হলো মেজো বোন, আর যে আকাশি কালার ওটা হলো আমার ছোটো বোন, ওই আমেরিকা থেকে এসেছে। ওরা আসলে শ্বশুর শাশুড়ি ওদের আছে, সেজন্য ওরা ঈদ ঈদটা বি করে তারপর বিকেলে ছোটো ভাইয়ার বাসায় এসেছে। আর আমি তো আমার মার সাথে ঈদ করেছি, আমার তো শ্বশুর শাশুড়ি নেই। আমার হাজব্যান্ডই বলেছে আমাকে মার সাথে ঈদ করার জন্য, তো উনি এসেছে, নামাজ টামাজ পড়ে উনি এসেছিলো তো মার সাথে ঈদ করার জন্য। তো সবাই মিলে ভাইয়ার বাসায় খুব আনন্দ ফুর্তি আসলে মেতে উঠেছি আমার মাকে নিয়ে। তো এত সুন্দর সময়গুলো পার করতেছিলাম, ভিডিও করাটা ভুলে গিয়েছে। আসলে এই সময়গুলো তো আর পাবো না, তারপর যতটুকু পেরেছি ভিডিওগুলো করে রেখেছি। তো এখন বিকেলবেলা বাচ্চাদেরকে নিয়ে ভাইয়ার বাসার সামনে আমরা সবাই বোনেরা মিলে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে বের হয়েছি। রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এত চমৎকার ভিউগুলো চোখ জুড়িয়ে যায়, আসলে কার না ভালো লাগে। আসলে এইসব ডিফেন্স এরিয়াগুলো এতটাই সুন্দর, এতটাই মনোরম পরিবেশ, আসলে ঘুরতে ভালোই লাগে। তো ভাইয়ার বাসার সামনেটা আসলে খুবই সুন্দর, দেখতে অনেক ভালো লাগছে। আর বাচ্চারা এত মজা পাচ্ছে, বারবার বলতেছে যে মামার বাসাটা। আর আমার বাচ্চা, আমাদের বাচ্চারা তো আসলে যারা আমরা বোনেরা দেশে থাকি, ওরা ঘুরে ফিরে হয়তো দুই এক মাস পর পরই ওর ছোটো মামার বাসা আসবে। ভাইয়ার বাসার সামনে আমরা সুইমিং পুল ছিল, আসলে ওই যে সামনে যে লাইটগুলো জ্বলছে ওইটা কিন্তু সুইমিং পুল, ওটার ভিতরে আসলে যেতে পারিনি, সময় ছিল না, খুব তাড়াহুড়া ছিল। এই বিল্ডিংটাতে থাকে আমার ছোটো ভাইয়া দশতলাতে। তো এই খুবই সুন্দর পরিবেশ, এতটাই ভালো লাগছিল ঘোরাঘুরিটা, এতটাই সুন্দর সময় পার করছি বোনদের সাথে, মায়ের সাথে। আশা করি সবারই ভালো লাগবে। আমার ছোটো ভাইয়ার ছেলে, ওর এক ছেলে এক মেয়ে, ছেলেটা বড়, তো ওদের বাসায় আসলে আমরা উঠেছি।
তো বললো যে ফুপ্পি সামনে আসেন, সামনে খুবই চমৎকার একটা লেক আছে, লেকের পাশে এখন আমরা যাচ্ছি বোনেরা এবং বাচ্চারা সবাই মিলে। কিছু বাচ্চা যারা ছোট ছোট ওরা কিন্তু সামনে দৌড়ে চলে গিয়েছে। এটা হলো আমার মেজো বোনের মেয়ে কুরকুরি, আমার গুনুসোনা। এই লেকটাকে দেখার জন্য এসেছি। আসলে খুবই চমৎকার কিন্তু লেকটা। তো সন্ধ্যার সময় চারিদিকে যখন লাইটগুলো জ্বালিয়েছি এটার পরিবেশটা তখন অন্যরকম হয়ে গেছে। আসলে এক এক টাইমে এক এক রকম লাগে পরিবেশটা। তো এখানে যে ব্রিজটা ছিল এটা দিয়ে আমরা যেতে পারিনি, কারণ এখানে গেটটা লক ছিল, পারমিশন ছিল না যাওয়ার জন্য। তা না হলে আমরা আসলে ওই পারে গিয়েও কিন্তু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতাম। আশা করি সবারই ভালো লাগবে এই ভিডিওটিও। ও অ্যাকাউন্টিং অনার্স পড়ছে তেজগাঁও কলেজে। ও ছোটো বোনকে নিয়ে খুব সুন্দর একটা পিক তুলছে। ভাইয়াদের এই এরিয়াটা ঘোরার জন্য দুটা তিনটা অটো আছে, যেহেতু এটা আসলে হেঁটে হেঁটে ঘোরা সম্ভব না, যেহেতু একে তো সন্ধ্যা হয়ে আসছে আর ছোট ছোট বাচ্চা ওদের পায়ে ধরে যাবে, ওরা হাঁটতেও পারবে না, সেজন্য অটো আছে। এখন আমরা অটো রিজার্ভ নিয়ে নিয়েছি আমাদের ফ্যামিলির জন্যই। আমরা এখানে তিন বোন এবং বাচ্চারা, ভাইয়ের বাচ্চারা সবাই মিলে পুরো অটোটাই নিয়ে নিয়েছি। তো আসলে অনেকে দৌড়ে দৌড়ে আসছে যে অটোতে ওঠার জন্য, পরে বলি যখন রিজার্ভ হয়ে গেছে আসলে খারাপও লাগছে, সবাই অটোর জন্য অপেক্ষা করছে। ঈদে আসলে সবার একটু ঘুরতে ইচ্ছা হয়, তো কি আর করা, আমাদের তো সিট ছিল না, সেজন্য আসলে সবাইকেও নিতে পারিনি। আসছি আর এই ভাইয়ার বাসাটা যখন লাইট জ্বালিয়ে দিয়েছে, দেখুন বাসাটা আসলে দেখতে চমৎকার লাগছে, আর চারিদিকের পরিবেশটা এতটাই সুন্দর লাগছে, সন্ধ্যায় কিন্তু আরো চমৎকার লাগছে এরিয়াটাকে লাইট জ্বালানোতে। কিন্তু ওর মামার বাসা চলে গিয়েছিল অটো না পাওয়াতে, যাক ওদেরকে তাড়াতাড়ি করে আবার ডেকে নিয়ে আসছি। ওদেরকে সবাইকে নিয়ে ঘুরতে যাচ্ছি, এক এক করে সব বাচ্চাদেরকে একসাথে করে আমরা সবাই এখন ঘুরতে চলে যাব অটোটাকে নিয়ে। বোনের মেয়ে যে বোনটা আমেরিকাতে থাকে, ওর এক মেয়ে এক ছেলে, তোরও ছেলেটা বড়, ওকেও সাথে নিয়েছি। ও খুব পছন্দ করে ঘুরতে, সেজন্য তাকেও সাথে নিয়ে নিয়েছি।
কিন্তু হয়তো পড়ে গেলে
যে বললে পড়ছে।
যেহেতু বেশি ও একটু ওভার করে, কিন্তু ওভার করা ভালো না, সমস্যা ছিল। আমি তো প্রথমে এই জায়গায় আরে চুপ থাক। ওটা কি সুইমিং পুলটা?
না, ওটা ইয়া ওটা ইয়া ইয়া, কি কয় না, বেগেন ট্রিট।
যাওনি? ওই সুইমিং পুল
এই যে এটা,
কই?
এই গাড়ি টাইপসের।
দিন আসমো ওই দিন যাতে মানে
আপনারা নিজেরা নিজের হিসাব করে দেখেন তো যে জন প্রতি তিরিশ টাকা যদি বেশ ঘুরতে লাগে তাহলে আপনারা কয়জন কয় টাকা হয়? হ্যাঁ, আপনাদের কি বেশি নিছি কম চাইছি?
না। ঠিক আছে, আসলে আমরা বুঝতে পারিনি, বুঝেন না।
আমি এটা বেশি দেওয়া লাগবে কি আপনাদের, আমি রিজার্ভের কথা বলছি, না থাকলে তিরিশ টাকা করে টাকা দিয়ে কিসের কিসের জন্য টাকা দিচ্ছি? আমি এই সাইডে দিচ্ছি আপনাদের, আমি তো আর কারোর কাছে বক্তৃতা নিয়ে।
আমি ডিউটি পালন করতেছি, ঈদের দিনেও তো আমরা ডিউটি করতেছি।
আমরা এইদিকে আসছিলাম একটু আগে, মনে আছে? ওই যে
আরে তোমরা যখন আসলা বিকালবেলা এখানে খালি সারি সারি বানর গেছে এই দিক দিয়ে, এই যে এই ইয়াটা দিয়ে সারি সারি বানর।
তুমি তো তখন ওই নাই,
আমি নাম আমি তো দেখছি ভালোই।
না, তুমি তো আগে, তুমি বুঝো না।
এটা হলো
তোরা মুখ দিয়া তো কথা কসকে লেখা হাত থাকতে।
এটার মধ্যে অফিসার
অফিসার বিদেশিরা,
বিদেশি বিদেশি।
এটা ইয়ার, এটা ইয়ার বাসা চিফের।
এটার কথা কই না, উপরেরটার কথা, আকাশ ছোঁয়ার কথা বলছি।
এই তোর রোমেল ভাইয়া কোন জায়গায় থাকে রে?
ওরা ভাসানটেক থাকে।
না, তোর রোমেল ভাইয়া।
হ্যাঁ, ভাসানটেক।
এটা তো অফিসার্স করে, ওরা এখানে থাকে না, ওরা হচ্ছে ভাসানটেকে থাকে, মানে ওই বেজের ইয়াতে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও।
সিএমএস এর পিছে যেটা আছে। ওইখানে থাকে।
এটাতে বিদেশিরা থাকে।
লাইনে থাই, রাত্রে কথা বলবো, ঠিক আছে?
আকাশ ছোঁয়া।
অফিসার্স কোয়ার্টারের গেট।
না না, এই যে বানর, এই যে বানর, এই সবাই জানে
এটা আমার স্কুল, বুঝছো?
মাংকি মাংকি, ওই যে মাহি।
বুবি, এটা আমার স্কুল।
কোনটা বাবা?
এই যে এটা স্কুল।
ও ও
ও কতগুলা মাহি।
হাই, হ্যালো।
কি রে, এই যে তোহা।
এই যে জি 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 আমি এই যে সাফিন, নাফিও নাই, তাসিন আছে।
ওই যে ওইবার পিছে লাল, ওইবার পিছে লাল।
ওরা উঠলে উঠলে।
গুনুকে একটু দেখি তো, গুনুকে। এই যে এই যে বলে না, এই যে একটু দেখি না। কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাবেন ভিডিওটা। তো আমি তো অনেক জায়গায় ভয়েস দিয়েছি, অনেক জায়গায় দিইনি, ন্যাচারালি রেখেছি। আশা করি আজকের এই ছোট্ট ব্লগ ভিডিওটি ভালো লাগবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।